তোমার জীবনের পরবর্তী দশ মিনিট আমাকে সময় দাও, এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার জীবনের পরবর্তী দশ বছর বাঁচাতে এবং উন্নত করতে সাহায্য করব। আজ আমি যে বইটি নিয়ে আলোচনা করছি তা নির্ধারণ করবে তুমি কত বছর বাঁচাতে পারবে, এমনকি কুড়ি বা তিরিশ বছরও তোমার বর্তমান বয়সের উপর নির্ভর করে। তোমার ইচ্ছাগুলো বিবেচনা করো, ভ্রমণ, ব্যবসা, স্বাস্থ্য, সম্পর্ক, কিন্তু তুমি কি সেগুলো নিয়ে কাজ করছ? অনেকেই বিশ্বাস করে যে এখনও অনেক সময় বাকি আছে, তবুও বাস্তবতা কঠোর। আঠারো থেকে চুয়ান্ন বছর পর্যন্ত তোমার জীবনের সেরা বছরগুলো মোট ছত্রিশ বছর, যা তোমার জীবনের গতিপথ নির্ধারণ করে। আশ্চর্যজনকভাবে সেই সময়ের নব্বই থেকে একশো শতাংশ বিভিন্ন কার্যকলাপের জন্য আগে থেকে বুক করা থাকে। এখানে বিশ্লেষণ করা হল, একজন ব্যক্তি প্রতিদিন গড়ে সাত দশমিক এক ঘণ্টা ঘুমাতে ব্যয় করেন, যা ছত্রিশ বছরে মোট দশ দশমিক সাত আট বছর। কাজে দৈনিক সাত দশমিক তিন ঘণ্টা সময় লাগে, যা অর্থ উপার্জনে ব্যয় করা প্রায় এগারো বছরের সমান। গৃহস্থালির কাজে প্রায় দুই দশমিক তিন বছর সময় লাগে এবং যত্ন নিতে আরও দুই থেকে তিন দশমিক পাঁচ বছর সময় লাগে। স্মার্টফোন প্রায় ছয় দশমিক নয় বছর সময় নেয়, যার মধ্যে কেবল সোশ্যাল মিডিয়ায় তিন দশমিক আট বছর সময় নেয়। টেলিভিশন দেখা এক দশমিক পাঁচ বছর যোগ করে, ব্যক্তিগত যত্ন নিতে প্রায় তিন বছর সময় লাগে এবং যাতায়াত করতে আরও এক দশমিক পাঁচ বছর যোগ করে। সম্প্রদায় এবং ধর্মীয় কার্যকলাপও তিন বছর পর্যন্ত সময় নিতে পারে। যখন আপনি এই সময়ের যোগফল যোগ করেন, তখন ওভারল্যাপিং কার্যকলাপের কারণে এটি ছত্রিশ বছর অতিক্রম করে, যেমন বাথরুমে থাকাকালীন সোশ্যাল মিডিয়া ব্যবহার, যার ফলে সময় ব্যয়ের একটি অতিরঞ্জিত ধারণা তৈরি হয়। এমনকি যদি আমরা ধরে নিই যে কিছু ওভারল্যাপিং, তবুও আপনার স্বপ্ন পূরণের জন্য, পরিবারের সাথে মানসম্পন্ন সময় কাটানোর জন্য, অথবা সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ কার্যকলাপে নিযুক্ত হওয়ার জন্য থেকে দুই বছর সর্বোচ্চ বাকি থাকে। দুঃখের বিষয়, তথ্য ইঙ্গিত দেয় যে প্রকৃত সুখের জন্য এই সময়টি যথেষ্ট নয়। The top five regrets of the dying বইটিতে একজন palliative care nurse Bronnie Ware রোগীদের শেষ দিনগুলিতে তাদের কাছ থেকে মূল্যবান শিক্ষা লাভ করেছেন। তারা প্রায়শই মৃত্যু নিয়ে নয়, বরং অপূর্ণ জীবন নিয়ে অনুশোচনা প্রকাশ করতেন। অনুসন্ধানে সাধারণ অনুশোচনাগুলি দেখানো হয়েছে, যার মধ্যে রয়েছে অন্যদের প্রত্যাশার চেয়ে নিজেদের জন্য বেঁচে থাকার ইচ্ছা। অনেকেই তাদের প্রকৃত আকাঙ্ক্ষা এবং লক্ষ্যগুলি অনুসরণ না করে সামাজিক চাপের সাথে সঙ্গতিপূর্ণ হওয়ার জন্য দুঃখ প্রকাশ করেছেন।
তাছাড়া দ্বিতীয় সবচেয়ে সাধারণ আক্ষেপ ছিল, তারা এত পরিশ্রম না করলেই ভালো হতো। কঠোর পরিশ্রম প্রশংসনীয় হলেও অনেকেই এমন চাকরিতে নিজেদের নিবেদিত প্রাণ বলে মনে করেন যেখানে পরিবার এবং বন্ধুদের সাথে অর্থপূর্ণ মুহূর্তগুলো উপেক্ষা করা হয়। তারা অনেক দেরিতে বুঝতে পেরেছিলেন যে তারা তাদের জীবনকে এমন পথে উৎসর্গ করেছেন যা কোথাও যায় না, যার ফলে তাদের ভুলে যেতে হয়। তৃতীয় যে অনুশোচনাটি প্রায়শই দেখা দিত তা হল অনুভূতি প্রকাশ করতে না পারার জন্য। অনেক রোগী তাদের আবেগ চেপে রেখেছিলেন, কৃতজ্ঞতা, ভালোবাসা বা ক্ষমা প্রার্থনা প্রকাশ করেননি। এর ফলে সংযোগ ম্লান হয়ে গিয়েছিল এবং গভীর সম্পর্কের সুযোগ হারিয়ে গিয়েছিল। আরেকটি প্রচলিত অনুশোচনা ছিল এই উপলব্ধি যে কেউ বন্ধুদের সাথে যোগাযোগ বজায় রাখতে চেয়েছিল। জীবন যত ব্যস্ত হয়ে উঠল, বন্ধুত্ব ততই ম্লান হয়ে গেল। ব্যক্তিরা একাকী হয়ে পড়ল এবং অনুতপ্ত হয়ে পড়ল যে তারা আরও বেশিবার যোগাযোগ করতে পারেনি। সংক্ষেপে বলতে গেলে, সময় ক্ষণস্থায়ী এবং আপনি আপনার জীবনের সেরা বছরগুলি কীভাবে বরাদ্দ করেন তা আপনার পরিপূর্ণতা এবং সুখকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে। এই অনুশোচনার প্রতি মনোযোগ দেওয়া আপনাকে আরও খাঁটিভাবে জীবনযাপন করার, ঝুঁকি নেওয়ার, সম্পর্কগুলিকে অগ্রাধিকার দেওয়ার এবং আপনার চারপাশের লোকেদের সাথে আরও গভীরভাবে সংযোগ স্থাপনের পথে পরিচালিত করতে পারে। জীবনের শেষের দিকে যারা আসছেন তাদের কাছ থেকে প্রাপ্ত শিক্ষাগুলি এখনই মুহূর্তটি কাজে লাগানোর, আবেগ অনুসরণ করার, অনুভূতি প্রকাশ করার এবং অনেক দেরি হওয়ার আগে সম্পর্ক লালন করার জন্য শক্তিশালী অনুস্মারক হিসেবে কাজ করে। জীবনের শেষের দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে পঞ্চম যে অনুশোচনা মানুষ প্রকাশ করে তা হল আরও সুখের আকাঙ্ক্ষা। আমি যদি নিজেকে আরও সুখী হতে দিতাম। অনেকেই অনেক দেরিতে বুঝতে পারে যে তাদের সুখের সন্ধান অর্থ বা অন্যদের মতামতের মতো বাহ্যিক কারণগুলির দ্বারা প্রভাবিত হয়েছিল। তারা স্বীকার করতে অবহেলা করে যে সুখ শেষ পর্যন্ত তাদের ব্যক্তিগত পছন্দ। তারা প্রায়শই অহংকার, ভয়, অপরাধবোধ এবং নেতিবাচক মানসিকতার কারণে তাদের সুখ বিলম্বিত করে, অসুখের অভ্যাস তৈরি করে যা উল্লেখযোগ্য অনুশোচনার দিকে পরিচালিত করে। লক্ষ্য করুন যে এই অনুশোচনাগুলিতে সাধারণত সম্পদ, খ্যাতি বা ক্ষমতার মতো মহৎ অর্জনের আকাঙ্ক্ষা অন্তর্ভুক্ত থাকে না। পরিবর্তে এগুলি জীবনের এমন দিকগুলিকে তুলে ধরে যা ব্যক্তিরা নিয়ন্ত্রণ করতে পারে এবং অবিলম্বে পরিবর্তন শুরু করে। এটি নিয়ে চিন্তা করে নিজেকে জিজ্ঞাসা করুন যে আপনি কি ভবিষ্যতের অনুশোচনা এড়াতে এই অনুশোচনাগুলির উপর পদক্ষেপ নিতে ইচ্ছুক। এখনই আপনার জীবন পুনরুদ্ধার করে আপনি বছরের পর বছর ধরে অনুশোচনা থেকে নিজেকে বাঁচাতে পারেন এবং সম্ভাব্যভাবে আপনার পুরো জীবনকে রূপান্তরিত করতে পারেন। মৃত্যুশয্যায় জীবন নিশ্চিতকারী উপলব্ধির জন্য অপেক্ষা করার পরিবর্তে আজই আপনার কাছে কি সত্যি গুরুত্বপূর্ণ তা উপলব্ধি করা বেছে নিতে পারেন। এই ঘটনাটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্তকে উপস্থাপন করতে পারে যা আপনাকে সচেতনভাবে এবং আপনার প্রকৃত আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে বেঁচে থাকার সুযোগ করে দেবে।
আপনার সুখের দায়িত্ব নেওয়ার মধ্যে রয়েছে এই পাঁচটি অন্তর্দৃষ্টিকে স্বীকৃতি দেওয়া এবং সেগুলি বাস্তবায়নের জন্য নির্দিষ্ট পদক্ষেপ নেওয়া। এক, নিজের মতো করে বাঁচুন। প্রতিদিন প্রশ্ন করে শুরু করুন যে আপনি কি নিজের ইচ্ছায় জীবনযাপন করছেন নাকি অন্যদের প্রত্যাশা পূরণ করছেন। আপনার নিজের অভিজ্ঞতার কথা ভাবুন। প্রথমে আপনি হয়তো সামাজিক রীতিনীতি অনুসরণ করেছিলেন, কিন্তু সত্যিকারের পরিপূর্ণতা তখনই আসে যখন আপনি নিজের পথ অনুসরণ করার সিদ্ধান্ত নেন, যেমন আপনার পরিচয় প্রতিফলিত করে এমন আবেগ অনুসরণ করা। এই পরিবর্তন আপনার বছর বাঁচাতে পারে এবং আরও পরিপূর্ণ জীবনের দিকে নিয়ে যেতে পারে। দুই, আপনার কাজকে নতুন করে সংজ্ঞায়িত করুন। আপনার কাজে উদ্দেশ্য যোগ করুন। কি আপনাকে চালিত করে এবং আপনার পরিপূর্ণতা বয়ে আনে তা চিহ্নিত করুন। উদ্দেশ্যের স্পষ্ট ধারণা নিয়ে কাজ করা আপনার দৈনন্দিন কাজকর্মে আপনার প্রেরণা এবং সন্তুষ্টি বৃদ্ধি করতে পারে। তিন, বলুন। আপনার আবেগকে চেপে রাখার পরিবর্তে প্রকাশ করার চেষ্টা করুন। পছন্দ, অপছন্দ এবং অনুভূতি সম্পর্কে খোলামেলা যোগাযোগ স্বাস্থ্যকর সম্পর্ক গড়ে তোলে এবং সামগ্রিক সুখে অবদান রাখে। এই অভ্যাসটি রূপান্তরকারী হতে পারে, যা আপনাকে অন্যদের সাথে আরও গভীরভাবে সংযোগ স্থাপনে সহায়তা করে। চার, পুনরায় সংযোগ স্থাপন শুরু করুন। যাদের সাথে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে তাদের সাথে যোগাযোগ করুন। যারা আপনার জীবনে মূল্য যোগ করে তাদের সাথে নিয়মিত সংযোগ স্থাপনের অভ্যাস করুন। এই সংযোগগুলি তৈরি এবং বজায় রাখা আনন্দ আনতে পারে এবং অর্থপূর্ণ সম্পর্ক পুনঃস্থাপন করতে পারে। পাঁচ, এখনই সুখী থাকা বেছে নিন। বুঝুন যে সুখ ভেতর থেকে আসে। আজই সুখী হওয়ার জন্য সচেতন সিদ্ধান্ত নিন। সুখ গড়ে তোলার সিদ্ধান্ত নিয়ে আপনি আপনার জীবনকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারেন এবং ভবিষ্যতের অনুশোচনা রোধ করতে পারেন। পরিশেষে, মোবাইল ডিভাইসে কত সময় নষ্ট হয় তার উপর চিন্তা করা গুরুত্বপূর্ণ, যেমন আনুমানিক এগারো বছর ধরে মোবাইল ডিভাইসে সময় নষ্ট করা। যদি আগ্রহ থাকে, তাহলে সাহিত্যের মাধ্যমে জীবনকে উন্নত করার জন্য মোবাইল ব্যবহার কমানোর বিষয়ে একটি ভিডিও তৈরি করা যেতে পারে। এই দিকগুলির সাথে জড়িত থাকলে জীবনের মান এবং সুখ উল্লেখযোগ্যভাবে উন্নত হতে পারে।